পরিকল্পিত ভারতের নরেন্দ্র মোদী এবং শেখ পরিবারের ইন্ধনে আজকের এইটা ঘটিয়েছে এর কোন বিকল্প নেই আমি এই সরকারকে স্পষ্ট ভাষায় বলতে চাই আপনাদেরকে আমরা বসিয়েছি বাংলাদেশকে জুলাই করেbuttonকে নাশchaft করার জন্য নয় বরং আপনাদের বাংলাদেশে এই নবুজিত যেই জাতিটাকে ষোলো বছর পর্যন্ত নির্বিচারে খুন করেছে অত্যাচার করেছে সেই শেখ হাসিনা শেখ পরিবার আওয়ামী লীগের নেতা তাদেরকে গুনে গুনে জাতির সামনে বিচার করার জন্য আপনাদেরকে বশ হয়েছে আজকে सचिवालयে যে অগ্নিकांडটি ঘটেছে আমি দেখে এসে বলতে বাধ্য হচ্ছি এই অগ্নিকাণ্ডটি স্বাভাবিক ঘটনা এই সম্পূর্ণ পরিকল্পিত উপায়ে ভারতের নরেন্দ্র মোদী এবং শেখ পরিবারের ইন্ধনে আজকের এইটা ঘটিয়েছে এর কোন বিকল্প নেই প্রিয় সহযোদ্ধা ভাইরাস দেশকে নিয়ে আজকের গভীর ষড়যন্ত্র চলছে বাংলাদেশের মানচিত্রকে অস্বীকার করে নরেন্দ্র মোদী যখন ষোলোই ডিসেম্বর ফেসবুকে আর তার বিভিন্ন ধরনের মিডিয়াতে পোস্ট করেছে তখন প্রমাণ হয়েছে বাংলাদেশকে আওয়ামী লীগ যেমন বিশ্বাস করে না পার্শ্ববর্তী রাষ্ট্রটিও বাংলাদেশ নামক রাষ্ট্রকে বিশ্বাস করে না আজকে ওদের হৃদয়ে ওদের কাজের উপরে চব্বিশের গোলাপ উত্থান এবং বিপ্লবের মাধ্যমে কৃপটি হয়ে এখন বাংলাদেশের বিরুদ্ধে মানবাধিকারের বিরুদ্ধে নতুন আন্দোলন শুরু করেছে। কোন আন্দোলন শুরু করেছিল? বিভিন্ন বাহিনীর মধ্যে সাড়যন্ত্র করে তাজার কে রাস্তায় নামিয়ে দাভিদার নামে ডক্টর মোহাম্মদ ইউসের বাস ভবন নামে বিভিন্ন ছুতায় তারা সাড়যন্ত্র করে যখন ব্যর্থ হয়েছে তখন তারা পরিকল্পিত উপে দুটো জিনিস এখন শুরু করেছে। এক নম্বর হচ্ছে বাংলাদেশের চব্বিশের এই জুলাই বিপ্লবে যেই সহযোদ্ধা ভৈরব আজকের যুদ্ধ করে স্বাধীন বাংলাদেশের নেতৃত্ব দিয়ে দেশকে গঠন করেছে তাদেরকে ঘুম করা খুন করা তাদেরকে রক্ত ধারণা শুরু করেছে আর দ্বিতীয় কাজটি হচ্ছে গোপনে গোপনে সচিবালয় আগুন দেবে সংসদ ভবনে আগুন দেবে মন্ত্রীপাড়ায় আগুন দিবে তারপরে প্রেস ক্লাবে দিবে বিভিন্ন জায়গায় দিবে কয়েকদিন পরে ভাইয়ের মতো দেশ বাসাবাড়িতে সাংবাদিকদের বাসা বানিতে পর্যন্ত আগুন দেবে অতএব আমাদেরকে এখনই সাবধান হতে হবে আমি এই সরকারকে স্পষ্ট ভাষায় বলতে চাই আপনাদেরকে আমরা বসিয়েছি বাংলাদেশকে এই জুলাই করে বুথানকে নস্বাদ করার জন্য নয় বরং আপনাদেরকে ষোলো বছর পর্যন্ত নির্বিচারে চুলন করেছে অত্যাচার করেছে সেই শেখ হাসিনা শেখ পরিবার আওয়ামী লীগের প্রেতার তাদেরকে গুনে গুনে জাতির সামনে বিচার করার জন্য আপনাদেরকে বসানো হয়েছে আমি বাংলাদেশের পদ্মাবিনিস দেখতে চাই না আমি বাংলাদেশের চুড়াল দেখতে চাই না আমি বাংলাদেশের রাস্তায় কি গর্ত হয়েছে সেটা দেখতে চাই না চব্বিশের গণপুত্থনের প্রথম দাবি হচ্ছে আওয়ামী লীগকে আওয়ামী লীগের বাংলার মাটি থেকে বিতাড়িত করবেন সেটাই হবে আপনার প্রথম কাজ যদি সেটা না করেন কম্বলের মধ্যে ল্যাপের মধ্যে সাপ বুঝে রেখে তারপরে আপনি ভাববেন যে বাংলাদেশ খুব ভালোভাবে চলবে সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়